আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল একটু ফলো করে দিবেন। আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা এগিয়ে যাব। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব বন্ধ করে দিবেন, আমরা বন্ধ হয়ে যাব। আসলে আমি এই অবস্থা আসার মূলে আপনাদের উৎসাহ, আপনাদের উৎসাহতে এগিয়ে আসছি। অনেক অনেক ধন্যবাদ ভাই। তো এই জন্যে আসলে প্রথমে সবসময় রিকোয়েস্ট করে থাকি, একটু লাইক শেয়ারটা করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে আমার আরও অনেক আগেও বলছি, আমার এই লাইনে আসার কোনো ইচ্ছে ছিল না। তো যাই হোক, এখন বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, নাইনটি পার্সেন্ট প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন করে করে, এখন যদি আমি বলি যে আমাকে এই লাইনে আনছে কে, আমি দোষ দেব আপনাদের, আপনারাই আমাকে এই লাইনে আনছেন ভাই। কেউ বলছেন আমাকে পঞ্চাশ লাখ টাকার মধ্যে একটা জায়গা চাচ্ছি, কেউ বলছেন তিরিশ লাখ টাকার মধ্যে জায়গা চাচ্ছি, কেউ বলছেন রাজাপাড়া জায়গা চাচ্ছি, কেউ বলছেন আড়াইওরা জায়গা চাচ্ছি। আসলে এইভাবে কালেকশন করতে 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 এখন দেখলাম যে আমি আসলে না করে তো উপায় নাই। সবার রিকোয়েস্ট যখন থাকে তখন রিকোয়েস্ট অনুযায়ী আমার দৌড়াতে হয়। তো এখন এটাকে আপনারা কোনভাবে নেবেন সেটা আমার দেখার বিষয় না। এখন আমি দৌড়াচ্ছি, কষ্ট করতেছি, আর ভালো লাগে আমার। মনে করেন অবসর সময় এখন টাইম পাস করার একটা উপায় হয়ে গেল এই আর কি। তো এইখানে আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, অনেক কথা বলে ফেলছি, লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের দইয়ারা মৌজায়। যদিও আমি এই সামনের জায়গাটা ভিডিও দিয়েছিলাম, এটা সেল হয়ে গেছে। এখন এই দশ ফুট রাস্তা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন তালুকদার একাডেমি, এই তালুকদার একাডেমির পাশে দিয়ে দশ ফুট রাস্তা দিয়ে এই যে ফিলার আছে রাস্তার, দশ ফুট রাস্তা দিয়ে, রাস্তাটা ভরাট হয় নাই কিন্তু রাস্তা আছে, রাস্তা দিয়ে এইখানেই এ খোকন ভাই, এটা কতটুকু? চার শতক, চার শতক। ঠিক এই প্লটটাই দেখিয়ে দিচ্ছি। এই যে ওইদিকে টিন শেডের বেড়া আর এখানে ইটের বাউন্ডারি মিলে চার শতক জায়গা, সুন্দর স্কোয়ার চার শতক জায়গা আছে। এই চার শতক জায়গা যদি কোনো ভাই আগ্রহী হন, সুন্দর জায়গা আছে। আর এখানে কিন্তু ভাড়া চলে, দেখেন এই তালুকদার একাডেমিও কিন্তু ভাড়া চলে, এখানে যতগুলি আছেন সবগুলি কিন্তু ভাড়া চলে।
তো আমি এই যে জায়গাটা দিছি কি আবার সুন্দর রাস্তা, এখানে কিন্তু দশ ফিট রাস্তা আছে, খালি সামান্য কিছু মাটি ফালাইলেই কিন্তু রাস্তাটা এই পর্যন্ত আপনার পর্যন্ত কমপ্লিট। হয়তো দুই গাড়ি মাটি ফালাইলে রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে ফিলার দেখতে পাচ্ছেন, এই ফিলার পর্যন্ত এখানে দশ ফিট আছে, দশ ফিট পর্যন্ত আপনার জায়গা পর্যন্ত রাস্তা কিন্তু এটা এভাবে উত্তর দিকে চলে যাবে, পশ্চিম দিকে এল হয়ে যাবে না, এখান থেকে এল হয়ে পশ্চিম দিকে চলে যাবে। আচ্ছা যাক, আপনার প্লট পর্যন্ত কিন্তু রাস্তাটা, এই প্লটটা পর্যন্ত রাস্তাটা সোজা আছে। তো আমি এই প্লটটার ব্যাপারেই বলি, আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। গন্ডা পঁচিশ লক্ষ, গন্ডা পঁচিশ লক্ষ করে এখানে চার শতক আছে, দুই ঘন্টা আছে, দুই ঘন্টা জায়গা পঞ্চাশ লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপরও যখন ফাইনালি মালিকের সাথে বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে। সুন্দর স্কোয়ার জায়গা, ভরাট জায়গা। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যখন এই ফোন করবেন সন্ধ্যার পরে করবেন, আমি সন্ধ্যার পর থেকে সময় দিয়ে থাকি, অনলাইনে থাকি, ওই টাইমটা বেশি সন্ধ্যার পর থেকে রাত একটানা দশটা এগারোটা বারোটা পর্যন্ত একটানা আপনাদেরকে সময় দিয়ে থাকি, সময় দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।